NEWS NIRVIK এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালে, জাকির হোসেন শেখ অফিসিয়ালের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ বিষয়ে, গুরুত্বপূর্ণ একটা বিষয়ে বিশেষ প্রতিবেদন। পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতিতে ট্রেন্ডিং হয়েছে এই কথা যে ইন্দিরা হোনা আসান নেহি হ্যায়, ইন্দিরা হোনা আসান নেহি হ্যায়। ইন্দিরা গান্ধী হওয়া অত সহজ নয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এই প্রশ্নের মুখেও পড়তে হচ্ছে যে ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে আমেরিকার খবরদারি কেন, আমেরিকা মধ্যস্থতা করলো কেন? আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকেই কিনা সকলের আগে ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির কথা ঘোষণা করতে হলো। তার মানে এতদিন ধরে যে দৃঢ় মনোভাব ধরে রাখা হয়েছিল ভারত পাকিস্তানের মধ্যে তৃতীয় কোনো পক্ষের নাক গলানোর সুযোগ দেয়া হবে না, মোদি জমানায় সেটাও যেন নস্যাৎ হয়ে গেল। আমেরিকার মধ্যস্থতায় সংঘাত থেকে সরে আসার সিদ্ধান্ত নিতে হলো কিনা নরেন্দ্র মোদীকে। আমেরিকার মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত হতে হলো ভারত এবং পাকিস্তানকে। গতকাল শনিবার বিকেল থেকেই কার্যকর হয়েছে যুদ্ধবিরতি, যদিও তারপরেও রাতে জম্মুতে গোলাগুলি বর্ষণ করেছে পাকিস্তান, আর তাতেই যুদ্ধবিরতিতে রাজি হওয়া নিয়ে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের সিদ্ধান্ত ঘিরে নানা মত, নানা প্রশ্ন উঠে আসছে। আমেরিকার কথাতে কেন যুদ্ধবিরতিতে রাজি হলো ভারত, প্রশ্ন উঠছে বিভিন্ন মহল থেকে। এই প্রসঙ্গে ইতিহাস তুলে ধরেছে কংগ্রেস। তারা ইন্দিরা গান্ধীর কথা বলেছে। শনিবার আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির কথা ঘোষণা করেছেন। গতকাল তিনি জানিয়েছেন, রাতভর আমেরিকা দুই দেশের সংঘাত মেটানোর জন্য মধ্যস্থতা করে গিয়েছে, রাতভর মধ্যস্থতা করে গিয়েছে। শেষ পর্যন্ত ভারত এবং পাকিস্তান যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। ডোনাল্ড ট্রাম্পের এই ঘোষণার বেশ খানিকক্ষণ পর ভারতের বিদেশ মন্ত্রক জানায় যে পাকিস্তানের তরফে ফোন এসেছিল, সেই মতো বিকেল পাঁচটা থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। আর তারপর থেকেই ভারত পাকিস্তান যুদ্ধবিরতির জন্য আমেরিকার মধ্যস্থতা নিয়েই বিভিন্ন মহলে আপত্তি দেখা দিয়েছে। আর সেই প্রসঙ্গেই ইন্দিরা গান্ধীর প্রসঙ্গ টেনে আনে কংগ্রেস। সোশ্যাল মিডিয়ায় তারা লেখে, আমেরিকার প্রেসিডেন্ট রিচার্ড নিক্সনকে ইন্দিরা গান্ধী বলেছিলেন, নৃশংসতার বিরুদ্ধে লড়াইয়ে আমাদের মেরুদণ্ড সোজা রয়েছে, আমাদের মেরুদণ্ড শক্ত রয়েছে, যথেষ্ট ইচ্ছাশক্তি এবং সম্পদও রয়েছে আমাদের। সেই সময় পেরিয়ে গিয়েছে যখন শুধুমাত্র শ্বেতাঙ্গ হওয়ার দরুন তিন চার হাজার মাইল দূর থেকে কেউ ভারতীয়দের নির্দেশ দিত।
তাদের ইচ্ছে চাপিয়ে দিত, সেই সময় পেরিয়ে গিয়েছে। কংগ্রেস আরও লিখেছে, একেই বলে সাহস, একেই বলে দেশের জন্য দাঁড়ানো, দেশের গর্বের সঙ্গে আপোষ করা হয়নি। পশ্চিমবঙ্গের প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী বলেছেন, ইন্দিরা গান্ধীর মতো একজন নেত্রী, ইন্দিরা গান্ধীর মতো একজন নেত্রী উনিশশো একাত্তর সালে আমেরিকার প্রেসিডেন্ট নিক্সন বলেছিলেন যুদ্ধ থামাও, ইন্দিরা গান্ধী বলেছিলেন থামাবো না, বাংলাদেশকে মুক্ত করে পাকিস্তানকে যুদ্ধ করে নিজের শর্তে যুদ্ধ থামাবো। তিরানব্বই হাজার পাকিস্তানি সেনা বন্দী হলে যুদ্ধ তবে থামে, সিমলা চুক্তি হয় তারপর। এখন ইন্দিরা গান্ধীও নেই আর সেই ভারতও নেই। উত্তরপ্রদেশের কংগ্রেস নেত্রী আরাধনা মিশ্র মোনা লিখেছেন, ইন্দিরা হোনা আসান নেহি হ্যায়। অনেক সমর বিশেষজ্ঞ বলছেন, আজ আমরা ওদের সব বিমানবন্দর ধ্বংস করতে পারতাম, কোমর ভেঙে দিতে পারতাম। পাকিস্তানি সেনা এবং আইএসআইকে ধ্বংস করার সুবর্ণ সুযোগ হারালাম আমরা। হঠাৎ যুদ্ধবিরতি যে করা হলো তাতে সময় নিল ওরা, ঘর গোছানোর সময় পাবে পাকিস্তান। নওয়াজ শরীফের সঙ্গে সব হেড অফিসের ভালো যোগাযোগ রয়েছে, তিনি এই সব করালেন, আর নরেন্দ্র মোদীর ভারত তার শিকার হলো। অনেক সমর বিশেষজ্ঞ এমন কথাই বলছেন। আমেরিকার চাপের কাছে ভারত কেন পিছু হটল সেই প্রশ্নও তুলছেন অনেকে। রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী বলেছেন, কোন শর্তে আমেরিকার মধ্যস্থতা মেনে নিল ভারত? কোন শর্তে? কেন সিমলা চুক্তি থেকে সরে আসলাম আমরা? এই সংঘর্ষে তাহলে লাভ কি হলো? শেষ পর্যন্ত কি জঙ্গি সংগঠনও নির্মূল করা গেল? উত্তর যদি নেতিবাচক হয়, কাটাছেঁড়া কিন্তু হবেই। কয়েকদিনের সংঘর্ষে কি পেলেন নরেন্দ্র মোদী, দেশবাসীকে কি দিলেন, তাই নিয়ে কিন্তু প্রশ্ন উঠবেই। আমেরিকা চাইলে সবাইকেই নিয়ন্ত্রণ করতে পারে বলে যে ভাষ্য তৈরি হলো, তা ভারতের জন্য কতটা গৌরব উঠছে কিন্তু সেই প্রশ্ন। ভারত পাকিস্তান কেন যুদ্ধবিরতিতে রাজি হয়েছে তাই নিয়ে অনলাইন সিএনএন একটা প্রতিবেদন প্রকাশ করেছে। সিএনএন এর সেই প্রতিবেদনে বলা হয়েছে, ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে উদ্বেগজনক তথ্য পান যুক্তরাষ্ট্রের শীর্ষ কর্মকর্তারা। এরপরেই ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করে যুদ্ধবিরতির আলোচনা শুরু করতে উৎসাহিত করেন। এই খবর দিয়ে অনলাইন সিএনএন বলেছে, যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, পররাষ্ট্রমন্ত্রী এবং অন্তর্বর্তীকালীন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মার্কো রুবিও হোয়াইট হাউসের chief of staff Susie Wiles সহ শীর্ষ কর্মকর্তারা শুক্রবার সকালে যখন ভারত পাকিস্তানের তীব্র উত্তেজনা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছিলেন, তখন যুক্তরাষ্ট্রের হাতে যায় উদ্বেগজনক গোয়েন্দা তথ্য। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা এই কথা বলেছেন সিএনএনকে। কি জাতীয় তথ্য পেয়েছিলেন মার্কিন কর্মকর্তারা, স্পর্শকাতরতার কারণে তা জানাতে অস্বীকৃতি জানিয়েছেন ওই কর্মকর্তারা। তবে তারা বলেছেন, তিনজন কর্মকর্তার কাছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে যে যুক্তরাষ্ট্রের এক্ষেত্রে সম্পৃক্ততা বাড়ানো উচিত। ফলে নিজে থেকেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেন জেডি ভ্যান্স। এই পরিকল্পনা নিয়ে প্রথমে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অবহিত করেন জেডি ভ্যান্স। তারপর শুক্রবার স্থানীয় সময় দুপুরে নরেন্দ্র মোদীকে ফোন করে তিনি কথা বলেন। তিনি ভারতের প্রধানমন্ত্রীকে পরিষ্কার করেন যে হোয়াইট হাউস বিশ্বাস করছে যে উত্তেজনা উচ্চমাত্রায় নাটকীয় মোড় নিতে যাচ্ছে। ফলে মোদীকে সরাসরি পাকিস্তানের সঙ্গে যোগাযোগ করার জন্য উৎসাহিত করেন জেডি ভান্স। একই সঙ্গে একই সঙ্গে উত্তেজনা প্রশমনের পথ বেছে নিতে বলেন নরেন্দ্র মোদীকে। এই বিষয়ে এর আগে যুক্তরাষ্ট্রের জড়িত হওয়ার বিস্তারিত তথ্য নেই। এক পর্যায়ে যুক্তরাষ্ট্র মনে করে পারমাণবিক অস্ত্রের অধিকারী এই দুই দেশের মধ্যে কোনো কথা হচ্ছে না, তাদেরকে এই মুহূর্তে এই মুহূর্তে আলোচনার টেবিলে ফিরিয়ে আনা দরকার, এই মুহূর্তে তাদের আলোচনার টেবিলে বসানো দরকার। এই অবস্থায় নরেন্দ্র মোদীকে পরিস্থিতি থেকে বেরিয়ে আসার ওপর জোর দেন জেডি ভ্যান্স। তিনি বলেন, যুক্তরাষ্ট্র অনুধাবন করতে পেরেছে যে তাতে রাজি হয়ে যাবে পাকিস্তান। তবে এই বিষয়ে ওই কর্মকর্তারা আর কিছু প্রকাশ করেননি। এরপরই পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সহ তার মন্ত্রণালয়ের কর্মকর্তারা রাত ভোর ভারত এবং পাকিস্তানের সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে ফোনে আলোচনা চালিয়ে যান। গত মঙ্গলবার থেকে একটা যুদ্ধবিরতিতে পৌঁছানোর সাধারণ ধারণা দিয়ে জনগণের প্রতি আহ্বান জানিয়ে যাচ্ছিলেন মার্কো রুবিও। কিন্তু মার্কিন প্রশাসন এই বিষয়টা কিভাবে করা হবে সেই বিষয় ছেড়ে দিয়েছিল ভারত এবং পাকিস্তানের ওপর। মার্কো রুবিও ভারত এবং পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে যখন ফোনে কথা বলেছেন, তখন সেই সম্পর্কে যেসব কর্মকর্তা ভালোভাবে জানেন তাদের একজন বলেছেন, এই সপ্তাহে উত্তেজনা কমিয়ে আনার যথেষ্ট প্রচেষ্টা ছিল। বিশেষ করে এক সময় দেখা যায় উভয় পক্ষ আর আলোচনা করছে না। এই সপ্তাহে যে লক্ষ্য নির্ধারণ করা হয় তাতে ভারত এবং পাকিস্তানের সংশ্লিষ্ট কর্মকর্তাদের মধ্যে আলোচনাকে উৎসাহিত করা হয়। যুদ্ধবিরতির মাধ্যমে উত্তেজনা হ্রাসের একটা পথ বের করতে বলা হয়। তবে যুদ্ধবিরতির খসড়া প্রণয়নে জড়িত ছিল না ডোনাল্ড ট্রাম্প প্রশাসন।
এমন অবস্থায় জটিল এক মুহূর্তে নরেন্দ্র মোদীকে ফোন করেন জে ডি ভ্যান্স। তিনি এর আগে গত মাসে ভারত সফর করেছেন এবং মোদির সঙ্গে তার সাক্ষাৎ হয়েছে। এর ফলে ডোনাল্ড ট্রাম্পের কর্মকর্তারা মনে করেন যে মোদির সঙ্গে তার সম্পর্কের কারণে তার ফোন কল কাজে দেবে। ফলে কয়েকদিন আগে যে vice president J D Vance Bharat Pakistan যুদ্ধ নিয়ে বলেছিলেন যে এই যুদ্ধে যুক্তরাষ্ট্রের কিছু করার নেই, তিনি শেষ পর্যন্ত সেই জেডি ভ্যান্সই শেষ পর্যন্ত মোদিকে ফোন করেন। এর ফলে শনিবার তীব্র লড়াইয়ের পর উভয় পক্ষ যুদ্ধবিরতিতে পৌঁছয়, যুদ্ধবিরতিতে সম্মত হয়ে যুদ্ধবিরতিতে পৌঁছয়। উপসংহারে আবার সেই শুরুর কথায় ফিরে আসতে হয়, ইন্দিরা হোনা আসান নেই হ্যায়। ইন্দিরা গান্ধীর মতো হওয়া অত সহজ নয়। ছাপান্ন ইঞ্চির ইমেজ তৈরি করে মুখে বড় বড় কথা বলে যতই পাকিস্তানের বিরুদ্ধে কঠোরতা দেখানো হোক না কেন, আসল কাজের সময় যে তিনি বড় পলকা আর বড় রকমের ফাঁপা, এটা তিনি প্রমাণ করেই দিয়েছেন, প্রমাণ করেই ছেড়েছেন। একদম শেষে বলি, নিউজ নির্ভীকে প্রতিদিন এমনই সব দমদার বিষয়ের ভিডিও দেখতে পাবেন যা মেইন স্ট্রিম মিডিয়ায় অর্থাৎ প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যমে প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যমে মানে গদি মিডিয়ায় আপনি কখনোই দেখতে পাবেন না। কারণ প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যম এখন পুরোপুরি বিক্রি মিডিয়ায় পরিণত হয়েছে, একেবারে বিক্রি হয়ে গিয়েছে। তাদেরকে যা কিছু শিখিয়ে দেওয়া হয় বা পয়সার বিনিময়ে যতটুকু খবর প্রকাশ করতে বলা হয় সেটাই শুধু তারা প্রকাশ করে। বিপরীতে ভারতের মুষ্টিমেয় কিছু স্বতন্ত্র চ্যানেলের সাথে তাল মিলিয়ে, তাদের সঙ্গে তাল মিলিয়ে আমরাও সত্য উন্মোচনের দায়বদ্ধ আছি। তাই আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং Zakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছেন, আর কামনা করি সকলে সব সময় ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।